শোনো, জীবনটা কোনো লটারির টিকিট না যেটা কিনে রেখে দিলে একদিন জিতবে। তোমার স্বপ্ন হঠাৎ এসে দরজায় কড়া নাড়বে না। তুমি আজকে যতটা দেরি করছো ততটা পিছিয়ে যাচ্ছ। মনে রেখো, যুগটা এআই ধীরে ধীরে দখল করে নিচ্ছে। এআইকে বন্ধু বানিয়ে যদি সফল হতে চাও, আজই ভাবতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি বদলাবে নাকি একই জায়গায় থাকবে। তুমি কি ভাবছো তুমি একা কিছু করতে পারবে না? তাহলে মনে করো, যারা সফল হয়েছে তারাও একদিন তোমার মতোই ভাবতো, আমি পারবো তো। তারা ভুল করেছে, হেরেছে, কিন্তু থেমে যায়নি। কারণ সত্যিটা হলো, হার মানলেই শেষ। আজকের যুগে তো এআই থেমে নেই, তাহলে তুমি কেন থেমে থাকবে? আজ থেকে ছোট কাজ শুরু করো। প্রতিদিন 30 মিনিট শেখো নতুন কিছু। প্রতিদিন 10 মিনিট নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শিখলাম, কি করলাম। নিজেকে জোর দাও সকালে ওঠার জন্য, কারণ সকালে ওঠা মানেই দিনের প্রথম জয়। শোনো, অলসরা বলে একদিন করব, কিন্তু সেই একদিন কোনো দিন আসে না। তুমি যদি আজ না বদলাও, তাহলে এআই হোক কিংবা জীবন, সব তোমাকে পিছনে ফেলে যাবে। তুমি আজ থেকে জেগে ওঠো, নিজের জীবন ও অন্যদের জীবন বদলে দাও। সময় চলে যাচ্ছে, তুমি কি প্রস্তুত? সাথেই থাকো সফলতার পথ BD, কারণ জীবন বদলের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।